দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মধ্যে যে নাটকগুলো চলছে সেই নাটকগুলোর কথা যদি বলি, সেক্ষেত্রে বাংলাদেশের ক্রিকেটের খেলার ধরনের চেয়ে বাহিরে বোর্ড এইসবের মধ্যেই বেশি আলোচনা সমালোচনা হচ্ছে। তামিমের সাথে সাকিবের দ্বন্দ্ব, এই সেই নানান ধরনের কথা নিয়ে এই কিছু এগুলো আমাদের নিউজের ভিউ বাড়ে, সবকিছু বাড়ে, কিন্তু আসলে কাজের কাজ কিছু হচ্ছে না। আমাদের কাজের কাজ করার জন্য করতে হবে, আমাদের ক্রিকেটকে নিয়ে ভাবা উচিত। এখন আমি ক্রিকেটের যে এই যে পাকিস্তানের সাথে যে হারাগুলা, যে তিনটাই হেরেছে, এইগুলো নিয়ে আলোচনা বা এগুলো নিয়ে কামব্যাক কিভাবে করা যায়, কিভাবে দলটা গুছানো যায়, এইসব চিন্তার বাইরে গিয়ে আমরা বলছি সাকিব তামিমের দ্বন্দ্ব, বোর্ডের দ্বন্দ্ব, এটা দ্বন্দ্ব, ওইটা দ্বন্দ্ব। বাট আমি এখনো পর্যন্ত এগুলো দেখতে পাচ্ছি না যে খেলার ধরন বা আমাদের বাংলাদেশ টিমটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি কাজ হচ্ছে। ওপেনলি কোনো কাজ হচ্ছে না, যাক ভিতর ভিতরে যেটা হবে হোক বা করুক, বাট ওপেনলি কোনো কাজ হচ্ছে না। এই কাজগুলো করা দরকার। বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ ভালো দেখতে চাই। আমি এজ এ প্লেয়ার হিসেবে আমি চাই বাংলাদেশ ক্রিকেট আরো অনেক দূর এগিয়ে যাক। এরা সবাই প্রফেশনাল ক্রিকেটার, প্রফেশনালি খেলে, লিগ খেলে, এখানে সব জায়গায় খেলে। বাট আমাদের বাংলাদেশ ক্রিকেটে কেন জানি বা কার কোন নজর লেগেছে, কার ষড়যন্ত্র চলছে জানি না। তো বাংলাদেশ ক্রিকেটকে বাঁচানোর জন্য সবার কাছে অনুরোধ যে বাংলাদেশ ক্রিকেটটাকে বাঁচিয়ে রাখতে হবে এবং বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে যারা ভাবছেন তাদের যাতে ভাবাটা আরো দৃঢ়, আরো শক্ত করে যাতে আমাদের ক্রিকেট অবকাঠামোটা সুন্দরভাবে গুছানো যায়।